হ্যালো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে এক Newton সমান ten to the power five dyne কী করে হয়, সেটা আজকে প্রমাণ করে দেখাবো। ধরে নিই এক Newton সমান এক্স ডাইন, এক্স সমান কত? One one newton by dyne. X সমান হচ্ছে কি, আমরা জানি ফোর্সের একক, ফোর্সের মাত্রা কি? ফোর্সের মাত্রা হচ্ছে M L T minus two. তাহলে এ নিউটনটা হচ্ছে কি এসআই একক, এসআই এসআই এককে, ডাইনটা কি সিজিএস এককে। তাহলে এ এক Newton সমান যদি আমরা ধরি এম ওয়ান, তার মাত্রা যদি ধরি M one L one T one তার পাওয়ার মাইনাস টু, এবং এম টুর ক্ষেত্রে যদি যদি ডাইনের ক্ষেত্রে ধরি M two L two T two minus two. এবার আমরা কী করলাম, এই এম ওয়ান এম টুকে ভাগ মানে এক এক দিয়ে করলাম, এল ওয়ান এল টুকে সেপারেট করলাম, টি ওয়ান বাই টি টুকে সেপারেট করলাম। এবার আমরা কি করলাম, একক বসালাম। এম ওয়ান যেটা মাস, মাস বা ভর, ভরের একক কি কেজি, আর যে কেজিটা হচ্ছে কত এসআই এককে, আর গ্রামটা হচ্ছে সিজিএস এককে। তাহলে সেমভাবে যে দৈর্ঘ্যের একক কি মিটার এবং দৈর্ঘ্যের সিজিএস একক কি সেমি, এবং সময়ের সময়ের এসআই একক এবং সিজিএস একক এক হয় সেকেন্ড সেকেন্ড, তারপর মাইনাস টু। তাহলে দেখো এক আমরা কি করব, এই গ্রামে গ্রামে আমরা কনভার্ট করব কীভাবে, তাহলে এক কেজি সমান কত, কত গ্রাম, তাহলে এক হাজার গ্রাম ইন্টু এক মিটার সমান একশো সেন্টিমিটার, এটা ওয়ানের power minus two, second second কেটে গেল, ওয়ানের পাওয়ার মাইনাস টু ওয়ান হলো। তাহলে দেখো এখানে গ্রাম এবং গ্রামকে আমরা কেটে দিলাম, সেকেন্ড সেকেন্ডকে কেটে দিলাম। তাহলে দেখো যে এক সমান কী হলো, ten to the power three এখানে into ten to the power two. আমরা জানি A to the power M into A to the power N সমান জানি A to the power M plus N, এই সূত্র আমরা প্রয়োগ করব। দেখো তাহলে এ তাহলে টেন, তাহলে টেন থ্রি প্লাস টু তাহলে টেন টু the power five হলো। তাহলে দেখো আমরা এখানে এখানে আমরা দেখো ভালো করে, এখানে আমরা করেছিলাম কি এক Newton সমান এক্স ডাইন, তাহলে এক্সের মান কত পেয়েছি আমরা ten to the power five, তাহলে এই টেন টু the পাওয়ার ফাইভটাকে আমরা এখানে পুট করলাম, তাহলে কত হলো ten to the power five dyne, তাহলে এক Newton সমান ten to the power five dyne proved. Okay, তাহলে ছেলেরা।